একটি নতুন ভিডিও নিয়ে আসলাম BD GARMENTS জবের পক্ষ থেকে। 100% কমপ্লায়েন্স রপ্তানিমুখী নূর গ্রুপ এর গার্মেন্টস শাখার সুইং সেকশনে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন, ফ্লোর ইনচার্জ এবং বেশ কিছু সংখ্যক লাইন চিফ ও সুপারভাইজার নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় কাগজপত্র এবং অতি সত্বর নিয়োজিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ফ্লোর ইনচার্জ কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা, লাইন চিফ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা, সুপারভাইজার 5 বছরের অভিজ্ঞতা। যোগাযোগের ঠিকানা নূর গ্রুপ, প্রশাসন বিভাগ, হরতকিশোর চন্দ্র, কালিয়াকৈর, গাজীপুর। আকর্ষণীয় সুবিধা সমূহ: বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। চাকরির বয়স কমপক্ষে 3 মাসের মধ্যে হলে 2 ঈদের বোনাস প্রদান করা হয়। প্রতি বছরের বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হয়। প্রতি মাসের 7 কর্মদিবসের মধ্যেই বেতন প্রদান করা হয়। ফ্যাক্টরির অবস্থান চন্দ্রা বি মোড় থেকে 300 গজ সামনে, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পশ্চিম পাশে সীমান্তে সিএনজি পাম্পের বিপরীত সাইড অবস্থিত, হরতকি তলা, চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। অবশ্যই আপনারা সরাসরি এখানে এসে মোবাইল নাম্বার 01730669933 এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই BD GARMENTS JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাবারে।